বাস্তবিক মুর্খ এবং কৃত্রিম মুর্খ বিষয়ের গভীর আলোচনা নিয়ে আমাদের Buddhist temple টিভির আজকের আয়োজন। ডক্টর বরসম্বোধি ভিক্ষুর লিখিত এক প্রতিবেদন থেকে আমরা জানতে পারি, একবার শ্রাবস্তীর জেতবনারামে তথাগত buddha বিশাল সমাবেশে ধম্মোপদেশ প্রদান করছিলেন। সেখানে দুজন পকেটমার চোর প্রবেশ করেছিল, যারা শ্রোতার ভান করে ভিড়ের মধ্যে মিশে পকেট কেটে চুরি করতে গিয়েছিল। উভয় পকেটমার চোর বন্ধু জেতবন বিহারে তথাগত বুদ্ধের ধম্ম শ্রবণের ভান করে শ্রোতাদের ভিড়ে বসেছিল, যারা তন্ময় হয়ে buddha ধম্ম শ্রবণ করছিলেন। যে দুজন পকেটমার চোর গিয়েছিল তাদের একজন কিছু সংখ্যক একাগ্রতা সহকারে ধম্ম দেশনা শ্রবণের পর তার চিত্তে এসে গেল ধম্মপ্রীতি। তন্ময় হয় ভগবান তথাগতের ধম্ম শুনতে শুনতে সে মার্গফলের প্রথম স্তর শ্রোতাপত্তি ফল লাভ করল। পকেট মারার চেতনা তার অন্তর হতে চিরতরে রুদ্ধ হয়ে গেল। অন্যজন ধম্ম শ্রবণের দিকে মনোযোগ না দিয়ে কার পকেট কাটবে সে চিন্তায় ব্যাকুল ছিল। কিছু সংখ্য অনুসন্ধানের পর সে একজনের পকেট কেটে মূল্যবান কিছু স্বর্ণলঙ্কার আত্মসাৎ করে নিল। স্বর্ণগুলি সে বাজারে বিক্রি করে গৃহের জন্য কিছু উত্তম রসদ সামগ্রী ক্রয় করেছিল। অন্যদিকে ধম্ম শ্রবণ করে শ্রোতাপত্তি হয়েছিল, তার গৃহে অর্থাভাবে চুলা পর্যন্ত নাজওয়ালার উপক্রম হয়েছিল। সে রিক্ত হস্তে বাড়িতে ফিরে গিয়ে অভুক্তই ছিল। প্রত্যেকমার চোর বন্ধুটি ধম্মসভা হতে পকেট মেরে অর্থ উপার্জন করতে খুবই খুশি হয়েছিল। সে তার বন্ধু ধম্ম শ্রবণকারীকে তার স্ত্রীর সামনেই লজ্জা দিয়ে বলল, বন্ধু, তুমি নিজেকে অনেক বড় বিদ্বান মনে কর থাকো, কিন্তু এখন কোথায় গেলে তোমার বিদ্বতা? তুমি তো আজ নিজের জন্য ভোজন পর্যন্ত জোগাড় করতে পারোনি। পকেট মার বন্ধুর এরূপ তিরস্কারপূর্ণ বাক্য ধম্ম শ্রবণকারী মিত্র শুনে নীরব থাকল, কিছু বলতে পারল না। সে মনে মনে ভাবল যে আমার বন্ধু নিশ্চয়ই মূর্খতাবশত এরূপ বাক্য বলছে। একদিকে সে পাপকর্ম সম্পাদন করেছে, অপরদিকে আমাকে এমনভাবে তিরস্কার করে বাহাদুরি দেখাচ্ছে। ইয়ন সে চুরি করে কোনো মহৎ কর্ম সম্পন্ন করেছে। ধম্ম শ্রবণকারী বন্ধু পরবর্তীতে জেতবন বিহারের গিয়ে বুদ্ধের নিকট পুরা কাহিনী প্রকাশ করল। ঘটনার আদ্যপান্ত শুনে buddha তথাগত শিষ্য ভিক্ষু সংঘকে বুঝাতে লাগলেন, মনুষ্য যে যে রকম চরিত্রের নিজেকে সেরকমভাবে প্রকাশ করাই হল সত্যিকার অর্থে বুদ্ধিমান, আর যারা অসাধু হয় সাধুতার ভান করে তারাই হল প্রকৃত নির্বোধ ও মূর্খ। এবং যে সকল মূর্খ অপকর্ম করে যতদিন ফল ভোগ না করে ততদিন অপকর্মকে মধুর মনে করে থাকে, কিন্তু যখন দুষ্কর্মের ফল প্রদান করতে থাকে তখন দুঃখের আর শেষ থাকে না। শারীরিক মানসিক বিবিধ দুঃখে দিনাতিবাহিত করতে হয়।
সমাজে এরকম অনেক লোক রয়েছে যারা প্রতারণা করে, ঠকবাজি করে, মিথ্যাশ্রয়ী হয় এবং অপরকে ধোঁকা দিয়ে অধম্মত জীবনযাপন করেও নিজেকে চালাক এবং বুদ্ধিমান মনে করে থাকে এবং যাদেরকে ঠকায় ও প্রতারণা করে তাদেরকে বেকুব ও নির্বোধ মনে করতে থাকে। তারা অপরকে ঠকিয়ে এবং অপরের সাথে প্রতারণা করে নিজেদের সাময়িক লাভকেই বড় করে দেখতে থাকে। অসদুপায়ে অর্জিত অর্থে সাময়িক সুখসুবিধা ভোগ করলেও তাদের পরের পরিণাম কিন্তু খুবই ভয়াবহ হয়ে থাকে। তারা সর্বত্র নিন্দা, ঘৃণা, অসম্মান, অশ্রদ্ধা ও অবিশ্বাসের পাত্র হয়ে থাকে এবং শারীরিক মানসিক বিবিধ যন্ত্রণায়ও বিদ্ধ হয়। তারা নিজেদের অজ্ঞতা, দুষ্কর্ম ও পাপের পরিণাম সম্পর্কে সচেতন না হয়ে নিজেদেরকে বরং বুদ্ধিমান ও চতুর চালাক বলে মনে করে থাকে। তারাই হল buddha তথাগতের ভাষায় অজ্ঞানী ও মহামূর্খ। আর যারা পাপের পথ পরিহার করে ধম্মত জীবনযাপন করতে গিয়ে যদিও দারিদ্রতাকে বরণ করলেও তারাই হল বাস্তবিক শ্রদ্ধেয়, সম্মানিত ও সদাচারী। এজন্য তারাই হল প্রকৃত বুদ্ধিমান।